শুরু হচ্ছে কঙ্কাল সারথী ম্যালেরিয়ার মতন ছেঁচরা অসুখ পৃথিবীতে আর কিছু আছে কি এই দেখো না শখ করে সেদিন ঠাকুরিয়ার লেক দেখতে গিয়েছিলাম সন্ধ্যার একটু আগে হঠাৎ কাঁপুনি দিয়ে আমার জ্বর এলো সে কি যে সে জ্বর যে সে কাপুনি না পারি দাঁড়াতে না পারি বসতে একেবারে ঘাসের উপর পড়লাম শুয়ে কি শীত রে বাপ পা থেকে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে কেমন যেন আচ্ছন্নের মতো হয়ে রইলাম সেইভাবে কতক্ষণ ছিলাম ভগবান জানেন তবে তবে একবার চাদরের ভিতর থেকে জোল করে চোখ মেলে উঁকি মেরে দেখলাম চারিদিকের গাঢ় অন্ধকারের মেলা বসেছে কোথাও জনমানবের সারা নেই বুকটা ছেদ করে উঠল কোথায় বাগবাজারে আমার বাড়ি আর কোথায় পড়ে আছি আমি একলা গুন্ডায় গলায় ছুরি বসাতে পারে সাপে কামড়াতে পারে বিনা চিকিৎসায় প্রাণ পাখি ফুরুক করে পালিয়ে যেতে পারে বাড়ির লোক এতক্ষণে হয়তো ভেবে সারা হচ্ছে আর তো এখানে থাকা চলে না যেমন করি হোক আমাকে আজ বাড়ি যেতেই হবে অনেক কষ্টে উঠে দাঁড়াল গায়ের ভিতর দিয়ে তখনও যেন আগুনের ঝলক ছুটছে চোখের সামনে দিয়ে রাশি রাশি সরষে ফুল নাচতে নাচতে একবারে আধার সাগরে ডুবে যাচ্ছে আর একবার ভেসে ভেসে উঠছে প্রতিবার পা ফেলি আর মনে হয় এই বুঝি আমি দরাম করে পপাত ধরনের তলে হলাম তবু থামলাম না মাতারের মতন টলতে টলতে এগিয়ে চললাম রাত ঝাঁ ঝাঁ করছে সেই রাত্রে আমি প্রথম বুঝতে পারলাম পৃথিবী কত বেশি স্তব্ধ হতে পারে শহরের হট্টগোলে রাগ হয় বটে কিন্তু এ স্তব্ধতাও সহ্য করা অসম্ভব একটা একটা পোকা একটা পাহাড় নাক পর্যন্ত ডাকছে না গাছের পাতায় বাতাসের একটু নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না সারি সারি কোম্পানির আলোর থামগুলো নীরবে দাঁড়িয়ে জ্বলন্ত চক্ষে যেন থমথমে অন্ধকারকে নিরীক্ষণ করছে তিমির তুলির প্রলেম মাখানো গাছপালার ফাঁকে ফাঁকে বাড়ির পর বাড়ি দেখা যাচ্ছে বটে কিন্তু তারাও যেন মতো নিস্তব্ধ তাদের ভেতর থেকে একটা ধানা খোকার কাননার আওয়াজ পর্যন্ত জেগে উঠছে না কে যেন কে যেন আজ নিদুটির মন্ত্র পড়ে সমস্ত জগৎকে বোবা করে দিয়ে গেছে জ্বরের ঘুরে চড়েছি তো চলেছি এই নিঃশব্দ পল্লী ছেড়ে শহরের শব্দের রাজ্যে গিয়ে পড়বার জন্য প্রাণ যেন আইঠাই করতে লাগল তবু এ পথ আর শেষ হতে চায় না এ পথ যেন আজও শেষ হবে না কালও শেষ হবে না আমাকে যেন কোনো অভিশপ্ত আত্তার মতন চলতে হবে অনন্ত কাল ধরে এক বেচারা ইহুদির গল্প পড়েছিল কার সাপে তাকে নাকি অনন্ত কাল ধরে সারা বিশ্বে ছুটোছুটি করে বেড়াতে হয়েছিল আমার নাকি মাথাটা একবার নাড়া দিয়ে ভাবলাম তুই চাই এসব কি উদ্ভট কথা ভাবছি জ্বরে আমার মাথা খারাপ হয়ে গেল নাকি মাঝে মাঝে এক একটা মাঠ যেন এক একটা অন্ধকারের মায়া সরোবর সেখান দিয়ে যেন অন্ধকারের ঢেউ বইছে অন্ধকারের স্রোত ছুটে আসছে আমাকে গ্রাস করবার জন্য অন্ধকারের তরঙ্গের ভিতরে গাছগুলোকে দেখাচ্ছে যেন বড় বড় দৈত্য দানবের মতো পথীকে হৃৎপিণ্ড ছিঁড়ে খাওয়ার জন্যে তারা পেতে প্রস্তুত হয়ে আছে কান্না ভরা কনকনে বাতাস এসে ছুপি ছুপি যেন আমার কানে কানে বলে যাচ্ছে ওহে নিজুম নিজম অজানা মানুষ এ ভিতর দিয়ে কোথায় চলেছ তুমি আমার কথা শোনো ভূত প্রেতেরা একে একে জেগে উঠছে এই বেলা প্রাণ নিয়ে পালিয়ে যাও পালিয়ে যাও যাও আরো খানিক অগ্রসর হয়ে মনে হলো পৃথিবীর সমস্ত শব্দ এসে আমার দুই পায়ের দুই জুতোর ভিতর আশ্রয় নিয়েছে প্রত্যেকবার পা ফেলি আর সেই শব্দগুলো জুতোর ভিতর থেকে চমকে উঠে রাজপথের উপর আচার খেয়ে পড়ে আমাকে চমকে চমকে তোলে শব্দ শুনতে চাই নিজের পায়ের শব্দ পাচ্ছি কিন্তু কেন জানি না সে শব্দ শুনে শুনে মনে আমার খুশি হবে কি আরো বেশি নেতিয়ে পড়তে লাগলাম সে যেন রাজপথে ঘুমন্ত কোন অশরীরি পেতাক্তার চিৎকার আমার পদাখাতে সে যন্ত্রণায় গজরে গজরে উঠছে আহ এতক্ষণ পরে রসারদের মোড়ে এসে পড়লাম স্বস্তির নিঃশ্বাস ফেলে প্রাময়ের একটা লোহার থামে ঠেসান দিয়ে দাঁড়িয়ে খানিক্ষণ জিরিয়ে নিলাম এখানটাও তেমনই নির্জন ও তেমনই নিস্তব্ধ হলেও আমার মন যেন অনেকটা আরাম পেল এই তো ট্রামের রাস্তা এই পথ ধরে সিধে গেলেই যত মাইল দূরেই হোক যত মাইল দূরেই থাক আমাদের পাড়া বাঘবাজার পাওয়া যাবেই যাবে খানিক দূর এগোতে পারলেই লোকজনেরও সারা পাবো নিশ্চয়ই আর ট্রাম ও বাস বন্ধ হলেও ট্যাক্সি মেলাও তো অসম্ভব নয় তখন জ্বরে আমার চোখ ছলছল করছে কাম করছে ভোঁ ভোঁ আর মাথা ঘুরছে বোঁ বোঁ করে বারবার ইচ্ছে হতে লাগলো পথের উপর লম্বা হয়ে শুয়ে পড়বার জন্য। কেবল কেবল বাপ মায়ের বিষণ্ন মুখের কথা ভেবেই মনের সেই ইচ্ছা দমন করলাম অনেক কষ্টে নিজে নিজেই বললাম মন তুমি শান্ত হও এই পথের শেষেই আছে তোমার বাড়ি তোমার আত্মীয় স্বজন তোমার নরম তুলতুলে বিছানা কোনো রকমে চক্ষু মুদে এই পথটুকু পার হতে পারলেই ব্যাস সকল কষ্ট সকল ভাবনার অবসান হঠাৎ হঠাৎ দূর থেকে একটা শব্দ জেগে উঠে চারিদিকে নিস্তব্ধতার মুখে যেন ভাষা দিল ঘর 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 করে একটা বাজ দেখার মতন শব্দ আমার দিকেই এগিয়ে আসছে তারপরেই তারপরেই শুনলাম ভিপুর আওয়াজ ভোঁপ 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 চাঙ্গা আর সোজা হয়ে দাঁড়িয়ে পথের দিকে তাকিয়ে রইলাম দেখা গেল নিচে দুটো আর উপরে একটা আলো তিনটে আলো দেখেই বুঝলাম ট্যাক্সি নয় বাস আসছে তাহলে জ্বরের ধমকে আমি ভুল বুঝেছিলাম বাস যখন চলছে তখন রাত খুব বেশি হয়নি কিন্তু আশ্চর্য এরই মধ্যে এই অঞ্চলটা এমন ভয়ানক নিস্তব্ধ হয়ে পড়ে বাবা আমার কলকাতার গোলমাল বেঁচে থাক এই অঞ্চলে আবার ভদ্রলোক বাস করে কিন্তু বাসের আলো অত বেশি চলছে কেন সামনের সারা পথে সে যেন আগুনের ঢেউ বইয়ে ছুটে আসছে আর এই নিরালা পথে অত জোরে ভেদু বাজাবাড়ি দরকার কি এ অঞ্চলের সন্ধ্যের পরেই ঘুমকাতুরে লোকগুলোর যে তালা ধরে যাবে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে ধুলোয় পথ অন্ধকার করে একখানা রাঙা টকটকে মস্ত বড় বাস আমার কাছে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। এবং সঙ্গে সঙ্গে একজন তীব্র তীক্ষ্ণ স্বরে চেঁচিয়ে উঠল আমি তাড়াতাড়ি বাসে উঠে একখানা গদিমোড়া আসনের উপর গিয়ে ধুক করে বসে পড়লাম হোক শ্যামবাজারের বাস এই স্তব্ধ মরার মুল্লুক থেকে এখন তো সরে পড়ি শ্যামবাজার থেকে বাগবাজার পায়ে হেঁটে যেতে এমন বিশেষ দেরি লাগবে না কিন্তু কেন জানি না বাসের ভিতরে ঢুকেই আমার বোধ হলো আমি যেন এক জগৎ ছেড়ে আর এক অচেনা জগতের ভিতরে প্রবেশ করলাম বাস ছুটছে তার ভেপু বাচ্ছে এত বেগে বাস ছুটছে আর তার জানলাগুলো সব খোলা রয়েছে অথচ বাহির থেকে বাতাসের একটুখানি ঝলক পর্যন্ত আমার গায়ে লাগছে না ভারী অবাক হয়ে গেলাম আমার জ্বর কি এত বেশি উঠেছে যে দেহের অনুভব করবার ক্ষমতাটুকু আর নেই পথ তেমনি নির্জন আর অসার কিন্তু বাতাসও কি আজ ঘুমিয়ে পড়েছে আমার খালি মনে হতে লাগলো দম বন্ধ হয়ে সারা পৃথিবী আজ মারা পড়েছে তার কোথাও আর জীবনের লক্ষণ নেই বেঁচে আছি খালি আমি ওই বাসের ড্রাইভার আর কন্ডাক্টর আমরা তিনজন ছাড়া বাসের ভিতরেও আরোহী ছিল না থাকবেই বা কেন এত রাতে কার ঘাড়ে ভুত চাপবে যে বাসে চড়ে বেড়াতে বেরোবে বাসের ভেপু বাজছে আর বাজছে আর বাড়ছে কান যে ঝালাপালা হয়ে গেল কন্ডাক্টারের দিকে ফিরে বিরক্ত স্বরে বললাম ড্রাইভার ড্রাইভারকে বারণ করে দাও পথে লোকও নেই গাড়িও নেই তুমি এত হর্ন কেন লোকটা ঠিক মস্ত বড় লম্বা দেহ মস্ত বড় দাড়ি সে কালা আর বোবার মতো আমার পানি তাকিয়ে রইল আবার বললাম শুনছ হর্ন দিতে বারণ করো সে তবু জবাব দিল না ড্রাইভারকে হর্ন থামাতেও বলল না লোকটা সত্যি সত্যি কালা ও বোবা নাকি কিন্তু না তাই বা হবে কি করে এই খানিক আগেই তো ধর্মতলা শ্যামবাজার বলে চেঁচিয়ে পারামত করছে সে বোধ সে বোধ আমার কথার জবাব দিতে চায় না এরা কি ভেবেছে যে এদের ভেপুর আওয়াজে সারা শহরের ঘুম ভেঙে যাবে আর তাহলেই সবাই বিছানা থেকে লাফিয়ে পড়ে ছুটে এসে বাসের প্যাসেঞ্জার হয়ে বসবে কিন্তু শহর জাগবার কোনো লক্ষণ প্রকাশ করল না পথের আশেপাশে লেডি কুকুরগুলো আরাম করে কুণ্ডলি পাকিয়ে শুয়ে শুয়ে ঘুমুচ্ছিল কিন্তু এই বাসের সারা পেয়ে তারা তাড়াতাড়ি উঠে লেজ পেটের তলায় ঢুকিয়ে ছুটে পালাতে লাগলো ভয়ে কেউ কেউ করে কাঁদতে কাঁদতে আজকে বাইরের জীবের সারা পাওয়া যাচ্ছে কেবল ওই কুকুরগুলোর কাছ থেকে কিন্তু তারাও দেখা দিয়েই অদৃশ্য হচ্ছে কুকুরগুলো কেন আমাদের বাস থেকে পালাচ্ছে মনের ভিতরে কেবল এই প্রশ্নই জাগতে লাগলো কেন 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 কন্ডাক্টর কেন আমার জবাব দিচ্ছে না কেন কেন কন্ডাক্টরের দিকে ফিরে বললাম তোমার ভাড়ার পয়সা নাও সে মস্ত একখানা কালো হাত বাড়ালো ভাড়া দিয়ে টিকিট নেবার সময় আমার হাতে তার হাতের ছোঁয়া লাগলো যেন একখানা তীক্ষ্ণ বরফের ছুরি দিয়ে আমার হাতে করে মার জ্যান্ত মানুষের হাত এমন ঠান্ডা কনকনে হয় আশ্চর্য হয়ে তার মুখের দিকে তাকালাম তার লম্বা চুল আর গোফের জঙ্গলে ভরা মুখখানা বাসি মরার মুখের মতো স্থির তার চোখেও পলক পড়ছে না তার চোখ যেন পাথরে গড়া আমার মুখটা আমার বুকটা করতে লাগলো আজকের শহরের এই নির্জনতা পৃথিবীর এই নিঃশব্দতা বাতাসের এই অভাব ভাড়াতে বাসের এই ভেপুর আওয়াজ কন্ডাক্টরের এই উদাসীন মূর্তি সমস্তই সমস্ত যেন রহস্যময় সমস্ত যেন অস্বাভাবিক কি কুক্ষণেই আজ বাড়ির বাইরে পা দিয়েছি যতবার ফিরে তাকাই ততবারই কন্ডাক্টরের সেই মরার মতো স্থির মুখ আর পল খারাপ পাথরে বৃষ্টি চোখে পড়ে কেমন একটা কেমন একটা ভাবে আমার মনটা ছেয়ে গেল আর সহ্য করতে পারলাম না সামনের বেঞ্চের উপরে দুই হাতের ভিতরে মাথা রেখে চোখ মুদে আমি আমি চুপ করে বসে রইলাম ভাবলাম ভাবলাম শ্যামবাজারে পৌঁছবার আগে আর মাথা তুলে চাইব না কিন্তু কিন্তু মাথা তুলতে হলো আবার চোখ খুলতেও হলো আধ ঘন্টারও বেশি সময় কেটে গেছে গাড়িও গাড়িও না থেমে ক্রমাগত ছুটছে তবু তবু এখনো এখনো শ্যামবাজার এলো না কেন মুখ তুলে জানলা দিয়ে মুখ বাড়িয়ে আমার আর বিশ্বাসের শিবার হইল না শ্যামবাজার তো অনেক দূরের কথা গাড়ি এখনো ভবানীপুরেই আসেনি আচ্ছা গাড়ি এত বেগে ছুটছে যে পথের দুপাশের বাড়িগুলো তীরের মতন পিছনে সরে সরে যাচ্ছে কিউ কি সম্ভব কত ভম্বের মতো মুখ ফিরিয়ে দেখি গাড়ির ভিতরে দশ বারো জন লোক বসে রয়েছে নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারলাম না আমি হলক করে বলতে পারি এতক্ষণের ভিতরে গাড়ি এক বারো থামি তবু কোথেকে এরা এলো কখন এরা গাড়িতে উঠল একে একে সকলকার মুখের পানি তাকিয়ে দেখলাম সব মুখে মরার মতন স্থির নির্বিকার সব চোখের পাথরের দৃষ্টি আনষ্ট হয়ে আছে কে যেন শ্মশান থেকে কয়েকটা মৃতদেহ তুলে নিয়ে এসে বেঞ্চের উপরে সারি সারি বসিয়ে দিয়ে গেছে তাদের ভিতরে বাঙালি আছে খোট্টা আছে সাহেব আছে কিন্তু তারা সবাই চেয়ে আছে আমার দিকেই সে চাউনিতে কোনো ভাবের আমেজ নেই সে চাউনি যেন চাউনিই নয় অথচ সে চাউনি দেখলেই গা ছমছম করে দেহের রক্ত ঠান্ডা হয়ে যায় তাদের চাম যেন চোখের ভিতর দিয়ে আসছে না আসছে আসছে আলোকের উপর ওপার থেকে অন্ধকারের আত্মার ভিতর থেকে যে দেশে জ্যান্ত মানুষ নেই সেই দেশ থেকে ভাবহীন অথচ ভয়ানক তাদের সেই চাহনি আর এক আশ্চর্য ব্যাপার এই যে গাড়ির ঝাঁকুনিতেও তাদের কারুর দেহ একটুকুও নড়ছে না গাড়ির ভিতর বসেও তাদের দেহ যেন গাড়িকে না ছুঁয়ে বিরাজ করছে আমার অজ্ঞাত যেমন হঠাৎ তারা গাড়ির ভিতরে উড়ে এসে জুড়ে বসেছে তেমনি হঠাৎ তারা আবার হাওয়া হয়ে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে পারে আমার অজান্তে যেন তারা ছায়ার কায়াহীন অনুচর দেখা দেয় ধরা দেয় তাদের দেখা যায় ধরা যায় না আমার সভায় দৃষ্টি আমার পথের দিকে ফিরিয়ে দিল গাড়ি তেমন হিচকিত তোলা আওয়াজের মতন ভেকুন শব্দ করতে করতে বেগে কিন্তু আমি শ্যামবাজার না সোজা জমালায়ের দিকে চলেছি কি এক দুঃসহ অজানা টানি অস্থির হয়ে চোখ আবার গাড়ির ভেতরে ফেরালাম গাড়িতে ইতিমধ্যে লোকের সংখ্যা আরো বেড়ে উঠেছে তারাও স্থির নেত্রে আমার দিকেই তাকিয়ে আছে সমস্ত গাড়ির ভিতরে একটা হাসপাতালে মরার ঘরে গিয়ে আমি একবার এই রকম গন্ধই পেয়েছিলাম আমার সর্বাঙ্গে কাটা দিল বুকের কাছটা শিওরে শিওরে উঠতে আমি কি জেগে আছি একটা স্বপ্ন দেখছি আর থাকতে না পেরে হঠাৎ চেঁচিয়ে উঠে বললাম এই কন্ডাক্টার গাড়ি বাঁধো গাড়ি বাঁধো কন্ডাক্টার কোনো সাড়া দিল না গাড়ি থামাবারও চেষ্টা করল আবার বললাম কিন্তু কোনো ফল হলো না গিয়ে দাঁড়িয়ে উঠে কন্ডাক্টারের দেহ ধরে নাড়া দিতে গেলাম কিন্তু তাকে ছুতেও পারলাম চোখের সামনে তাকে স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু তাকে স্পর্শ করতে পারছি না সে দেহ যেন হাওয়া দিয়ে তৈরি হঠাৎ গাড়ির সব লোক এক সঙ্গে অট্টহাস্য শুরু করে দিল সে অদ্ভুত বিভৎস হাসি আসছে যেন অনেক দূর থেকে অনেক আকাশ বাতাস ভেদ করে অনেক সমুদ্র পাহাড় প্রান্তর পার হয়ে অনেক নরকের অন্ধকারে ডুব দিয়ে অথচ তার আওয়াজ এত স্পষ্ট যে আমার কান যেন ফেটে যাবার মতো হলো আমি পাগলের মতো চিৎকার করে বললাম গাড়ি থামাও জলদি গাড়ি থামাও এই গাড়ি গাড়ি থামানো ঘন্টার দড়ি ধরে আমি ঘন ঘন নাড়তে লাগলাম ড্রাইভার এতক্ষণ পরে আমার দিকে মুখ ফেরালো সে মুখে এক তিল মাংস নেই সে মুখ সাদা ধপধপে হাড়ের মুখ নাক চোখের জায়গায় তিন তিনটে গর্ত দু ঠোঁটের জায়গায় দুসারি দাঁত বেরিয়ে আছে এতক্ষণ তবে এতক্ষণ তবে এই পোশাক পরা কঙ্কালটাই গায়ে চালিয়ে আসছে

দেখলাম নিজের ঘরের বিছানায় শুয়ে বসে মা বাবা ভাই আর আমি নাকি রসারণের ফুটপাথের উপরে জ্বরের ঘরে বেহু হয়ে শুয়েছিলাম কালকের রাতের বিভীষিকার কথা সকলকে বললাম বাবা বললেন ওসব বাজে কথা জ্বরের ঝুঁকে লেকের ধর থেকে রসারণ পর্যন্ত এসেই তুমি বেহস হয়ে পড়েছিলে তারপরেই ওই সব খেয়াল দেখেছো কিন্তু আমার মন বলতে লাগলো না আমি যা দেখেছি তা খেয়াল নয় খেয়াল নয়